জানেন কি, দীর্ঘ সময় একা থাকলে শুধু মন খারাপই হয় না, আপনার মস্তিষ্কেও ঘটে যায় ভয়ঙ্কর পরিবর্তন। গবেষণা বলছে, মানুষের সঙ্গে নিয়মিত মেলামেশা না করলে ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে আপনার শেখার ক্ষমতা, স্মৃতি আর সিদ্ধান্ত নেবার শক্তি। এমনকি ডিমেনশিয়া, ভুলে যাওয়ার রোগ পর্যন্ত হতে পারে। একা থাকার কারণে সংকুচিত হতে শুরু করে মস্তিষ্কের গুরুত্বপূর্ণ অংশগুলো: প্রিফ্রন্টাল কর্টেক্স, চিন্তা ও পরিকল্পনা, হিপোক্যাম্পাস, স্মৃতি সংরক্ষণ, অ্যামিগডালা, আবেগ নিয়ন্ত্রণ। ফলাফল, আবেগ নিয়ন্ত্রণ দুর্বল হয়, স্ট্রেস বেড়ে যায় আর আপনি হয়ে পড়েন অতিরিক্ত সংবেদনশীল। এর সাথে বাড়ে উদ্বেগ ও বিষণ্নতার ঝুঁকি। দীর্ঘ সময় এভাবে চলতে থাকলে মানুষের মুখের অভিব্যক্তি বোঝা, সহানুভূতি দেখানো কিংবা সহজে সম্পর্ক গড়ার ক্ষমতাও নষ্ট হতে পারে। তবে সুসংবাদ হল, আবার মানুষের সঙ্গে যোগাযোগ শুরু করলে অনেকটা উন্নতি সম্ভব। কিন্তু দীর্ঘ সময় একা থাকার ক্ষতি অনেক সময় স্থায়ী হয়ে যায়। বিশেষজ্ঞরা বলছেন, সুস্থ মস্তিষ্ক আর মানসিক শক্তি ধরে রাখতে প্রতিদিন মানুষের সঙ্গে অর্থবহ যোগাযোগ রাখা একেবারেই জরুরি। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.